মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বৈঠক ডেকেছেন। হকার উচ্ছেদ নিয়ে যে বৈঠক জানা যাচ্ছে, আগামী বৃহস্পতিবার এই বৈঠক হওয়ার কথা রয়েছে নবান্ন সভাঘরে। ইতিমধ্যে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছি, হকার উচ্ছেদ নিয়ে জরুরি বৈঠক নবান্নে। বৃহস্পতিবার নবান্নে বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী। নবান্ন সভাঘরে হবে এই বৈঠক। কারা কারা এই বৈঠকে উপস্থিত থাকবেন, এই বৈঠকে কোন কোন বিষয়ের উপর আলোকপাত করতে পারেন মুখ্যমন্ত্রী, সমস্তটা আমরা জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু,
দেখো, এই মুহূর্তে রাজ্য জুড়ে বিশেষ করে যদি কলকাতা, হাওড়া, বিধাননগর পুরসভা এলাকা বা শিলিগুড়ি পুরসভা এলাকা বা আসানসোল পুরসভা এলাকাগুলো ধরা যায়, অর্থাৎ শহর কেন্দ্রিক যেসব পুরসভাগুলো রয়েছে সেই সব জায়গাগুলো ধরা যায়, তাহলে অন্যতম একটা বড় গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে চলেছে, সেটা হচ্ছে বেআইনি হকার উচ্ছেদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুমি জানো গত বৃহস্পতিবার দিন এবং গত সপ্তাহে বৃহস্পতিবার দিন এবং এই সপ্তাহে সোমবার দিন পরপর দুটো বৈঠকে এই বিষয়টা নিয়ে যথেষ্ট তার ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং যেখানে সেখানে রাস্তা ফুটপাত আটকে হকার বসে যাওয়া, দোকান বানিয়ে ফেলা, এইসব বিষয়গুলো নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন। কিন্তু তিনি তার ক্ষোভের অভিমুখ পুলিশ আধিকারিকদের উপরও রেখেছিলেন, সরকারি আধিকারিকদের উপরও রেখেছিলেন যে তারা টাকা নিয়ে বসিয়ে দিচ্ছে। এমনকি যারা জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের বিরুদ্ধে তিনি এক প্রকার নিজের ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। পরপর এই দুটো বৈঠকের পরে আমরা দেখলাম যে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় বেআইনি হকার উচ্ছেদ অভিযান চলছে এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে। আগামীকাল সেই হকার উচ্ছেদ সংক্রান্ত বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর এই বৈঠক ডাকা যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। যেটা সূত্র মারফত আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে পুলিশ বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ করছে, সেই বিষয়টি অনেকটা যেন মুখ্যমন্ত্রীর মতে যে সবকিছু একদর হয়ে গেছে, মুড়ি মুচড়ি একদর হয়ে গেছে। অর্থাৎ আইনিভাবে গত 30-40 বছর ধরে যারা বসে রয়েছে, আইন না হলেও অন্তত অনুমতি নিয়ে যারা বসে রয়েছে তাদেরকেও পুলিশ তুলে দিচ্ছে এবং সেই হকার উচ্ছেদ করার যে প্রক্রিয়াটা চলছে তাতে সাধারণভাবে অনেক গরিব মানুষের পেটে লাথি পড়ছে। মুখ্যমন্ত্রী গত সোমবার দিন যখন বৈঠক করছিলেন তখন তিনি একটা বিষয় বলেছেন, একটা নির্দিষ্ট দিনের কথা বলেছেন, একটা নির্দিষ্ট সময়ের কথা বলেছেন যে তারপর থেকে অর্থাৎ কোভিডের পরবর্তী সময়, কোভিডের আগে যারা বসে রয়েছে তারা থাকুক, কিন্তু কোভিড পরবর্তী সময়কালে যারা হকার হিসেবে রাস্তা আটকে বসেছে তাদেরকে দেওয়া হোক, অর্থাৎ তারা আইন অনুগ নয় অথবা অনুমতি নিয়ে বসেনি, এমনটাই মুখ্যমন্ত্রীর মত। ফলে আজকে যখন যেভাবে হকার উচ্ছেদের কাজ চলছে তাতে কিছুটা ক্ষোভ আবার দেখাচ্ছে মুখ্যমন্ত্রী। সেই কারণেই সম্ভবত আগামীকাল বেলা 12টার সময় নবান্ন সভাঘরে এই বৈঠক ডাকা হয়েছে, যে বৈঠকে নগরোন্নয়ন দপ্তরের আধিকারিকদের উপস্থিত থাকতে বলা হয়েছে। উপস্থিত থাকবেন জেলা শাসকরা, ভার্চুয়াল মোডে জেলা শাসকরা থাকবেন, পুলিশের শীর্ষ আধিকারিকরা থাকবেন, এমনকি শহর কেন্দ্রিক যে সমস্ত থানাগুলো রয়েছে তাদের ওসি আইসিরাও এই বৈঠকে উপস্থিত থাকবেন। ফলে আগামীকালকে 12টার সময় নবান্ন সভাঘরে যে বৈঠক হতে চলেছে সেই বৈঠকেও কিন্তু বড় কোনো সিদ্ধান্ত আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিতে পারেন এই হকার উচ্ছেদকে কেন্দ্র করে।
ধন্যবাদ সঞ্জু। সোমবারের পর আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বেলা 12টায় নবান্ন সভাঘরে হবে বৈঠক। নবান্নে বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হকার উচ্ছেদ নিয়ে জরুরি বৈঠক নবান্নে। বৈঠকে থাকবেন নগর উন্নয়ন দপ্তরের আধিকারিক সহ পুলিশের শীর্ষ কর্তা, জেলা শাসকরা থাকবেন বৈঠকে, এমনটাই খবর রয়েছে।